আর এই যে আমার ছোট্ট গণেশকে আজকে হলুদ ফুল দিয়ে সাজিয়েছি। গণেশ তো হলুদ কালার ভালোবাসে, তাই জন্য এই যে হলুদ ফুল দিয়ে সাজিয়েছি। আর এখানে গণেশের ফেভারিট এই যে লাড্ডু, আর তো কিছুই লাগে না গণেশ ঠাকুরকে মানে ভোগ দেওয়ার জন্য বা পুজো দেওয়ার জন্য। তো এখানে শুধু লাড্ডু দিলেই গণেশ ঠাকুর সন্তুষ্ট হয়ে যায়। তো আজকে আমি এই ছোট্ট করে পুজো করে নিলাম সকাল সকাল, যেহেতু আজকে গণেশ চতুর্থী, তো সবাইকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। তো গণেশ পুজো চলে এসছে মানেই কিন্তু পুজো চলে এলো। তো এই যে আমার পুজো হয়ে গেছে। বন্ধুরা, আশা করছি সকলেই খুব ভালো আছো। রুমার ছোট্ট সংসারের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো তোমাদের আরও একবার জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজ গণেশ চতুর্থী, আর গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো আজকে একটু তাড়াতাড়ি পুজো করে নিয়েছি, কারণ গণেশ চতুর্থী, ওই জন্য সকাল সকাল আজকে রান্না বান্নার কাজে হাত না দিয়ে আজকে স্নান করে ঘর পরিষ্কার করে তারপর স্নান করে পুজো করে নিয়েছি। এখানে রান্না বান্না সব কিছু গুছিয়ে রেখেছিলাম। এই যে গোবিন্দভোগ চাল ধুয়ে আর শুকনো করতে দিয়েছি, আর এখানে ডাল, কারণ আজকে খিচুড়ি রান্না করব। পুজো অকেশনে বেশ খিচুড়ি খেতে আমার খুব ভালো লাগে। এখানে তো খিচুড়ি ভোগ আমি কোথায় পাবো, তাই জন্য বাড়িতেই রান্না করে নেবো আজকে খিচুড়ি দুপুরবেলায়। আর এখানে রান্না করব সবজি, যে বাঁধাকপি, কুমড়ো, গাজর, আর এখানে আছে বিম কড়াই, তো আলু দিয়ে সব কিছু দিয়ে একটা সবজি রান্না করব। আর এই যে এখানে ডাল আর চাল ভিজিয়ে রেখেছি, এগুলো বেশ ঝরঝরে হয়ে গেছে। আর এখানে দুটো নাশপাতি বের করে রেখেছি। নাশপাতিগুলো বেশ কয়েকদিন হয়েছে আনা হয়েছে, ফ্রিজে ছিল, আজকে খেলেই শেষ হয়ে যাবে। দুপুরে রান্না করছিলাম, বললাম যে আজকে খিচুড়ি রান্না করব, তো তার সাথে ভাবলাম একটু পায়েসও রান্না করে নিই। তো একদম অল্প করে পায়েস বসিয়েছি, তো এই কাজু কিশমিশটা দিয়ে দিলাম, ব্যাস, আর হয়ে গেছে, আর ফোটাবো না, গ্যাস বন্ধ করে দিয়েছি। আর এইদিকে আমি বসিয়ে দিয়েছি খিচুড়ির জায়গায়, এতেই খিচুড়ি রান্না করব। তো এবার দিয়ে দেবো তেল, সাদা তেল দেবো, আর তার সাথে দেবো ঘি। তো অল্প সাদা তেল দিয়ে দিলাম, তার সাথে এই যে ঘি দেবো। একেবারে ফোড়ন দিয়ে যেমন পোলাও রান্না করে সেরমভাবেই আমি কিন্তু খিচুড়িটা বসাবো। দিয়ে দিলাম ঘি। আর এবার দেবো কিছু গরম মশলা, এই যে এলাচ, দারচিনি, লবঙ্গ, তার সাথে দেব দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা।
তো এবার শুকনো লঙ্কা সব বেশ ভাজা হয়ে গেছে তেলে। এবার দেবো আদা। এই যে আদাগুলো আমি গ্রেট করে নিয়েছি, আদা দিয়ে দেবো। এবার দেবো অল্প জিরে গুঁড়ো, একদম অল্প করে জিরে গুঁড়ো দেবো। এবার দেবো হলুদ গুঁড়ো। মশলাটা সব দিয়ে আগে একটু কষিয়ে নেব, তারপরে চাল দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। আর দেবো দুটো কাঁচা লঙ্কা। তো মশলাটা মোটামুটি হয়ে গেছে, এবার দেবো চাল। আর এবার ডালটাও দিয়ে দেবো। ডাল চাল একসাথে দিয়ে দিয়েছি, হয়ে যাবে, কারণ ডাল তো আমি ভিজিয়ে রেখেছিলাম, ওই জন্য হয়ে যাবে। তো চাল ডাল ভালো করে মশলার সাথে আমি মিশিয়ে নিয়েছি। এবার গরম জলও বসিয়ে দিয়েছি, এইদিকে গরম জলটা দিয়ে দেবো। এই যে গরম জল করে নিয়েছি, এবার দেবো গরম জল। তো এই যে গরম জল করে জলটা দিয়ে দিয়েছি। এবার আর কিছু লাগবে না, মশলা দিয়ে তো সব কষিয়ে দিয়েছি, ব্যাস। এবার হয়ে গেলেই চাল ডাল সেদ্ধ হলেই খিচুড়ি আমার তৈরি হয়ে যাবে। তো চাল ডাল ফুটে উঠেছে, এবার দেবো আমি পরিমাণ মতো লবণ। ব্যাস। তো এই যে খিচুড়ি হয়ে গেছে, এবার এতে অল্প একটু চিনি দিয়ে দেবো, কারণ গোবিন্দভোগ খিচুড়িতে মানে চালের খিচুড়িতে একটু চিনি না দিলে মিষ্টি মিষ্টি না হলে বেশ ভালো লাগবে না। তো অল্প চিনি দিয়ে দিয়েছি। এবার দেবো এই যে কাজু কিশমিশটা, কাজু কিশমিশটা দিয়ে দেবো। আর দেবো অল্প ঘি, ঘি দিয়ে আর এটা নাবিয়ে নেব। আচ্ছা, চামচ ঘি দিয়ে দিলাম। এবার এটা একটু ভালো করে মিশিয়ে নিয়ে নাড়িয়ে নেব।
রান্না করতে বসিয়ে দিয়ে এদিকে সবজিটাও আমি কেটে নিয়েছি। এখানে আছে আলু, গাজর, একটা টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা, এদিকে বাঁধাকপি, বিনস কড়াই আর কুমড়ো কেটে ধুয়ে সবজিটা রেখে দিয়েছি আমি। আর এখন তো খিচুড়ি হয়ে গেছে, এবার রান্নাটাও সবজি রান্নাটাও বসিয়ে দেবো। আর এই সবজিটা খেতে কিন্তু খুব ভালো লাগে খিচুড়ির সাথে। দুপুরে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, সবজিটাও এই যে রান্না করে ফেলেছি। এই সবজি দিয়ে কিন্তু খিচুড়ি খেতে খুব ভালো লাগে। এখানে এই যে খিচুড়ি হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে এখন খাবার দিচ্ছি। আর এখানে মাম্মাম খাওয়া শুরু করে দিয়েছে, তো মাম্মামের খিদে পেয়ে গেছে, তাই তো মাম্মা? হুম, মাম্মাম খিচুড়ি খাওয়া শুরু করেছে। তা আজকে দুপুরে কিন্তু অনেক কিছু রান্না হয়েছে। এখানে হয়েছে বাঁধাকপি দিয়ে সবজি, সব রকম সবজি দিয়ে বাঁধাকপি আর সব রকম সবজি দেখিয়েছিলাম তোমাদেরকে। আর এখানে হয়েছে পায়েস রান্না করেছি, চাটনি, আর এখানে ব্যাট পাঁপড় ভাজা, আর এখানে যে নাশপাতিগুলো কেটে নিয়েছি। আজকে দুপুরে কিন্তু একদম খুব সুন্দর রান্না করে নিয়েছি খিচুড়ি গণেশ পুজো উপলক্ষে। আর আমার গণেশ পুজো মানে যে কোনো অকেশানে, পুজো অকেশানে খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। তো এখানে তো কোথাও ভোগের প্রসাদ পাবো না, সেই জন্য আজকে ভাবলাম বাড়িতে রান্না করে নিই। তাহলে আজকে দুপুরে রান্নাটা কেমন হয়েছে বলো?
আজকে গণেশ পুজো উপলক্ষে খিচুড়িটা খুব ভালো হয়েছে। আর এখানে একটা সবজি যেটা সব রকম মিলেমিশে সবজি হয় ওটা হয়েছে, আর চাটনি, আর এখানে পায়েস আর পাঁপড় ভাজা, খুব ভালো লাগছে।
হুম, পুরো খিচুড়ি ভোগ নয়, আমাদের ঘরে রান্না করা, তবে ভোগ হলে কিন্তু আরও টেস্টি হতো খেতে, তাই না? ঘরে রান্না করা জিনিস যতই ভালো হোক কিন্তু ভোগের মতো টেস্ট কোনোদিনই আসে না, তাই না?
না, ভোগ আলাদা জিনিস, আলাদা।
ভোগের টেস্ট কিন্তু একদম আলাদা। তো ভোগ তো পাবো না, তাই জন্য আমরা বাড়িতেই আজকে খিচুড়ি তরকারি রান্না করে নিয়েছি খাবার জন্যে। তো চলো আজকে দুপুরে খাবারটা খেয়ে নিই।